আসসালামু আলাইকুম, চলে আসছি নতুন আরেকটি blog video নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। গ্রামে এসেছি, তরতাজা এরকম ফ্রেশ মাছ না খেলে কি হয় বলুন তো? খুব সুন্দর মাছগুলো এই যে আমার খালামণি এবং আমার মা মিলে কেটে নিয়েছে, আর এখানে আমার ভাবি মাছগুলো পরিষ্কার করতেছে। মাছের মধ্যে দেওয়া হয়েছে পেঁপে পাতা, এতে করে মাছটা খুব সুন্দর সহজেই পরিষ্কার হয়ে যায়। তো প্রতিটা মাছ দেখবেন ধোয়ার পর একদম সাদা দপদপ হয়ে গেছে। তো এইভাবে ভালোভাবে ধুয়ে নিচ্ছে, এই যে পাতাগুলো দিয়ে ডলে ডলে ভালোভাবে ধুয়ে নিচ্ছে। আর এখন যেহেতু বর্ষাকাল, চারিদিকে পানি থই থই করে, তো এই যে আমাদের এখানে গাটলা আছে, সেই গাটলাতে এইভাবে মাছগুলো ধুয়ে নিচ্ছে। এখানে ধোয়া হয়ে গেলে তারপরে এটা আবার টিউবওয়েলে ধোয়া হবে। তো প্রতিটা মাছ এখন বেছে বেছে ভালোভাবে পরিষ্কার করে নিবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে ধোয়া হয়ে যাচ্ছে। এই যে দেখুন মাছগুলো একদম ফ্রেশ হয়েছে। এরপরে এখন আবার টিউবওয়েলে ধোয়া হবে। তো আমি চলে এসেছি রান্না করার জন্য। সে তরতাজা ফ্রেশ গুঁড়া মাছটা সিম, আলু, টমেটো দিয়ে রান্না করব। আর এখানে রান্না করছি দেশি মুরগি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কেমন তরকারিটা কষিয়ে নিলাম। আর এখানে দেখেন আমার খালামণির বাসা থেকে অনেকগুলা কাঁঠাল নিয়ে আসছে। এই কাঁঠালগুলো এখন খাবো, একটা ভাঙা হচ্ছে। তো এর পরের দিন সকালবেলা দেখুন সবাই এখানে শাপলা তুলতে চলে আসছে। এই ছেলেটা বলতেছে আমাকে video করেন, আমি একটা পোস্ট নেই। তো সে পানির নিচে মাথাটা দিয়ে উপরে পাগুলা দিয়ে দিল। আর ওনারা তুলতেছে শালুক। আপনারা গ্রামে যারা আছেন তারা চিনতে পারবেন, এই শালুকটা খেতে খুবই সুস্বাদু এবং মজা হয়। তো দেখতে পাচ্ছেন ওরা খুব আনন্দের সহিত শাপলা তুলছে এবং মজা করছে। আর এরা তো খুব সুন্দর অনায়াসে এগুলা তুলতেই আছে। তো এখানে আমরা শাপলার কিছু ভর্তা করব, সেই ভর্তাটা আমার বড় আপা সুন্দরভাবে এখানে বেছে নিচ্ছে। আর এখানে জাম্বুরার ভর্তাও করা হবে, তো এটাও আমার খালামণির বাড়ি থেকে নেওয়া হয়েছে। দেখুন সবাই পরিষ্কার করে নিচ্ছে, হাত থেকে কুয়াগুলো আলাদা করে নিচ্ছে। তো এখানে দেখুন এই ছেলেটা পানি থেকে ডুব দিয়ে কিভাবে উঠায়। তো এই যে দেখতে পাচ্ছেন খুবই ভালো লাগছে, কি সুন্দর। এটা গ্রামীণ প্রকৃতিতে এত সুন্দর পরিবেশ, খুবই সুন্দর দেখা যায়। তো এখানে দেখুন ওরা কতগুলা শাপলা তুলেছে শাপলা বিল থেকে, অনেকগুলা শাপলা। এগুলা নিয়ে ওরা ভর্তা করে খাবে অথবা রান্না করে খাবে। এই যে মেয়েটাকে দেখছেন খুব সুন্দর করে গলায় নিয়ে নিয়েছে। তো এখন এই মেয়েটাকে বললাম যে আমাদের কিছু শাপলা দিয়ে যাও, সে শাপলা দিয়েছে কিছু, এবং কি তাকে বললাম তোমার মুখটা একটু দেখাও, ভিডিওতে দেখাই সবাইকে, তোমাকে ভাইরাল করে দিব। তো সে রাগ করে চলে গেল আর ভিডিওতে মুখটা দেখালো না। এই যে দেখতেই পাচ্ছেন খুবই ভালো লেগেছে। এখানে আমাদের এই যে শাপলা ভর্তাটা হয়ে গেল, খেতে কিন্তু খুবই সুস্বাদু। কে কীভাবে খান জানি না, আমরা এইভাবে ছোটোবেলা থেকে খেয়ে আসছি, খুবই ভালো লাগে। শুকনা মরিচ, তেঁতুল, লবণ দিয়ে ভালোভাবে এটা মেখে ভর্তাটা করা হয়। আর এই যে দেখুন এই আন্টিটা অনেকগুলা শালুক তুলে নিয়ে আসছে। তো আন্টিটাকে বললাম যে আমাদের কিছু শালুক দেন, আমরা খাবো।
বিক্রি করবেন কিনা। তো উনি বলছে যে ঠিক আছে, পরে ওনার থেকে আমরা এগুলা কিনে আনবো। তো উনি বলতেছে এখন আমি বাসায় নিই, এগুলো আরও পরিষ্কার করে তারপর দিবে। এখানে আবার আমি একটু চলে আসছি দুষ্টুমি করতে। এই যে দেখেন মুরগি ডিম পেরেছে, মুরগির এই ডিমগুলো উঠাতে কিন্তু আমার খুবই ভালো লাগে, একদম দেশি মুরগির ডিম খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এটা দিয়ে এগুলা দিয়ে আমরা বাচ্চা ফুটাবো। তো এটা রেখে আসলাম। এদিকে দেখুন শালুকগুলো আমরা কিনে এনেছি, এখন এগুলা সিদ্ধ করা হবে। যে মহিলার থেকে নিলাম উনি কিন্তু টাকার অভাবে এগুলা বিক্রি করে দিয়েছে। উনি যে এত কষ্ট করে এগুলা তুললাম কিন্তু উনি খেতে পারলো না। তা আমরা বলেছি সিদ্ধ করার পর আমরা ওনাকে দিয়ে দিব কিছু খাওয়ার জন্য। উনি এত কষ্ট করে শখ করে নিয়ে আসলো, উনি যদি খেতে না পারে তাহলে কিভাবে হয় বলুন তো। এই যে দেখুন শালুকগুলো সিদ্ধ বসানো হয়ে গেছে মাটির চুলায়। এই যে আমার শালুকগুলো এখন সিদ্ধ হয়ে গেছে, সবাই মিলে এখন এটা খাবো। আপনারা সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত এই ভিডিওটি। আপনারা কে কীভাবে খান অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।